আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন একটি সবজি করলা। এটা কম বেশি বারো মাস এই উৎপাদন করা সম্ভব। এটার চাহিদাও থাকে বটে। করলাকে বলা হয় সবজির কিং। এইটা কেন বলা হয়, এটার অবশ্য একটা কারণ আছে, আপনারা অবশ্যই জানবেন। দামের ক্ষেত্রে এই করলাকে আর কোনো ধরনের সবজি হ্যাঁ ওভারটেক করতে পারেন না। কম বেশি বারো মাসই এর ভালো একটা দাম থাকে। তারপরেও আমাদের কৃষক বা উদ্যোক্তা যারা আছেন তারা এই করলা চাষ করতে চান না। অনেকেই বলেন এই করলার নাকি ফলন অনেকটাই কম, হ্যাঁ, যার জন্য দাম হাই হলেও কৃষক ওইভাবে করলা চাষ করে প্রফিটেবল হইতে পারেন না। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, উচ্চ ফলনশীল হাইব্রিড জাত যদি আপনারা নির্বাচন করতে পারেন, আপনারা করলা চাষ করে অবশ্যই প্রফিটেবল হতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে করলা চাষ সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন ঔষধি গুণ সম্পন্ন এই সবজিতে vitamin C, calcium, iron, zinc সহ ইত্যাদি বিদ্যমান। তাছাড়া এই করলা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়, কোলেস্টেরল নিয়ন্ত্রণ হয় এবং রক্তের সুগারের সংখ্যা কমায়। এই করলার আরও অনেক অনেক উপকারিতা আছে, আপনারা গুগলে সার্চ দিয়ে অথবা ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন। এখন আসেন করলা চাষ সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। করলা চাষ করার ক্ষেত্রে প্রথমেই আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, ভালো একটি বীজ সিলেকশন। হ্যাঁ, এক্ষেত্রে আমার ক্ষেত্রে আমরা চিয়াতাই কোম্পানির জাম্বু হ্যাঁ উৎপাদন করার চেষ্টা করছি। এগুলার ওজন দুই থেকে আড়াইশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আমার হাতে যে দুইটা করলা দেখতে পাচ্ছেন, এই দুইটার ওজন প্রায় চারশো গ্রামের মতো হইতে পারে। করলা একটি লং টাইমিং সবজি, হ্যাঁ, এইটার লংজিভিটি অনেকটাই বেশি। চাইলে আপনি একটি করলা গাছ থেকে ছয় মাস পর্যন্ত এই করলা হারভেস্ট করতে পারেন। করলা চাইলে আপনি মালচিং দিয়ে করতে পারেন অথবা মালচিং ছাড়াও করতে পারেন। আমরা আপনারা দেখতেই পারতেছেন আমরা মালচিং ছাড়া করলা উৎপাদন করার চেষ্টা করছি। এইটার অবশ্য কারণ আছে, তবে বেস্ট হয় মালচিং পদ্ধতিতে। মালচিং ফিল্ম না দেওয়ার কারণ হচ্ছে আমাদের এই করলার জমিতে প্লাস ওই পাশে কিছু ফইটা আছে, এগুলোর মধ্যে আমরা সাথী ফসল হিসেবে ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করছিলাম। একই জমিতে একই সময় যখন একের অধিক ফসল আপনি উৎপাদন করবেন তখন এটাকে আমরা সাথী ফসল হিসেবে ধরে নেই। একই জায়গাতে একই সময় আমরা দুইটি ফসল কীভাবে উৎপাদন করলাম পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমি তো কইতারি।
এবং মালচিং না দেওয়ার আরেকটি কারণ হচ্ছে আমাদের জমিতে যে ঘাস হয়, হ্যাঁ, আগাছা হিসাবে যে ঘাস হয় ওইটা আমাদের গবাদি পশু খেয়ে ফেলে, যার জন্য আমরা মালচিং ছাড়া উৎপাদন করার চেষ্টা করছি। আর আপনারা দেখতে পারতেছেন গাছের যে শিকড়, হ্যাঁ, প্রায় দুই থেকে তিন ফিট জায়গায় রাউন্ড দিয়ে আপনারা দেখতে পারতেছেন আমরা পরিষ্কার করে রাখার চেষ্টা করি সব সময়। সার নর্মালি আমরা অন্যান্য সবজিতে যেভাবে ব্যবহার করি এভাবে ব্যবহার করলেই চলে। তবে আমার মনে হয় আপনারা গাছে যদি পর্যাপ্ত জৈব ব্যবহার করতে পারেন তাহলে গাছের লংজিভিটি প্লাস ফসলের যে কালারটা, হ্যাঁ, এটা দুর্দান্ত হবে। বালাইনাশক ব্যবহার করার ক্ষেত্রে মেনকোজেব ব্যবহার করলেই এনাফ, আর কিছু প্রয়োজন হয় না। মাঝে মধ্যে ভিটামিন ব্যবহার করতে পারেন। আর করলা চাষ করার ক্ষেত্রে সবচেয়ে বড় যে সমস্যাটা, এটা হচ্ছে মাছি পোকার আক্রমণ। হ্যাঁ, এটা আপনারা অবশ্যই লক্ষ্য করছেন। তো এই সমস্যা থেকে আপনারা দুইটি উপায়ে পরিত্রাণ পেতে পারেন। একটি হচ্ছে রাসায়নিক পদ্ধতি, আরেকটি হচ্ছে আপনার জৈব পদ্ধতি। তো আমার মনে হয় জৈব পদ্ধতি অনুসরণ করাই ভালো। এক্ষেত্রে আপনারা চাইলে বাজারে বিভিন্ন কোম্পানির ফেরামন ফাঁদ আছে, হ্যাঁ, ওইগুলো ব্যবহার করতে পারেন। চাইলে আপনারা বোতলের মধ্যে অথবা আপনারা বয়ামের মধ্যে এগুলা দুই পাশ কেটে দিয়ে ঝুলিয়ে রাখতে পারেন। আর নিচে সামান্য হুইলের পানি দিয়ে আপনারা এই ফেরামন ফাঁদটা মিনিমাম দশ থেকে পনেরো ফিট দূরত্বে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার ফলে আশা করি অবশ্যই অবশ্যই এই মাছি পোকার হাত থেকে আপনার ফসলকে আপনারা অবশ্যই রক্ষা করতে পারবেন।